এসএসসি পঁচিশ ব্যাচের সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই এমসিকিউ ক্লাসে আমরা পড়ব চ্যাপ্টার এগারো এর বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। তো আমাদের এই ভিডিওতে সাজানো হচ্ছে চ্যাপ্টার এগারো এর লসাগু গসাগু সংক্রান্ত এমসিকিউ এবং ক্রমিক সমানুপাতিক রিলেটেড কিছু এমসিকিউ, যেগুলো কুমিল্লা বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যে কোনো এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমরা চাইলে পড়লে এক মার্ক কমন পেয়ে যেতে পারো। তো চলো, লসাগু গসাগু সংক্রান্তর জন্য সবসময় একটা কথা মনে রাখবে, এখানে সুন্দর স্পষ্ট করে লিখে দেওয়া আছে যে লসাগু গসাগুর জন্য দরকার এক্সের মান। এখন প্রশ্ন হলো এক্সের মান কি, এটা আমি একটু পরে বলছি। গসাগুর ক্ষেত্রে আরেকটা নিয়ম লেখা আছে যে গসাগুর মানই হলো এক্সের মান। গসাগুর ক্ষেত্রে গসাগু যত বলবে ওটাকে আমরা ধরবো এক্সের মান। এবং লসাগুর ক্ষেত্রে কি করব, লসাগুর ক্ষেত্রে এক্সের মান কত, গুণ করে ভাগ, গুণ করে ভাগ, গুণ করে ভাগ হলো এক্সের মান। চলো বিষয়টা আমরা একটু দেখাই, বিষয়টা আমরা একটু দেখাই। তাহলে একটু মনে রাখবো, মুখস্থ রাখবো, গসাগুর ক্ষেত্রে গসাগুর মানই হলো এক্সের মান, আর লসাগুর ক্ষেত্রে এক্সের মান কোনটা, গুণ করে ভাগ, গুণ করে ভাগ হলো এক্সের মান। চলো দেখি, এখানে বলেছে আমাদের এক নম্বর এমসিকিউটা বলেছে দুইটি সংখ্যার অনুপাত হলো ফোর is to five. প্রথমে দেখবো অনুপাতটা কাটাকাটি যাবে কিনা, যাবে না, চার আর পাঁচ কাটাকাটি যাবে না, ঠিক আছে। এরপরে বলেছে এদের লসাগু, এদের লসাগু বলেছে একশো বিশ। আচ্ছা লসাগু বলেছে একশো বিশ। আচ্ছা আর লসাগুর মান আমরা এই অনুপাত থেকে কেমনে বের করি, অনুপাত থেকে আমরা কিভাবে বের করি বলতো, গুণ করে কি করব বলতো, এক্সের মান। আচ্ছা আচ্ছা লসাগুর মান হলো একশো বিশ। আচ্ছা একটা কথা মনে রাখবো, ফোর is to five মানে প্রথম সংখ্যাটা আমরা ধরবো ফোর এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হলো আমরা ফাইভ এক্স। অনুপাত থেকে যদি সংখ্যাগুলো মুক্ত করতে চাও তাহলে যে কোনো একটা চলক ধরে নিতে হয় এই অনুপাতের রাশিগুলোর সাথে। তাহলে ফোরের সাথে একটা চলক ধরে নিলে, একটা অক্ষর ধরে নিলে এক্স, তার মানে প্রথম সংখ্যাটা হলো ফোর এক্স এবং দ্বিতীয় সংখ্যাটা হলো ফাইভ এক্স। এখন প্রশ্ন হলো, তুমি বুঝতে পারছো ফোর এক্স এবং ফাইভ এক্স এটা হলো দুইটা সংখ্যা, অনুপাত থেকে মুক্ত করা দুইটা সংখ্যা, অনুপাত থেকে মুক্ত করা দুইটা সংখ্যা কত এক্স, ফোর এক্স এবং ফাইভ এক্স। এখন প্রশ্ন হলো, আমার এই প্রশ্ন চেয়েছে বৃহত্তম সংখ্যাটি কত, বৃহত্তম সংখ্যাটি কিন্তু ফাইভ এক্স। বৃহত্তম সংখ্যাটি কত বলো তো, ফাইভ এক্স। এখন প্রশ্ন হলো এই বৃহত্তম সংখ্যাটি যে ফাইভ এক্স, আমি কি এক্সের মান জানি? এক্সের মান জানলে এক্সের মান বসাই দিতাম, এক্সের মান বসাই দিতাম, তাহলে আমার কি হয়ে যেত বলো তো, এক্সের মান বসাই দিলে এখানে ফাইভ এক্সের মান বের হয়ে যেত। কিন্তু এক্সের মান কেমনে বের করবো, লসাগুর ক্ষেত্রে কি করবো বলো তো, লসাগুর ক্ষেত্রে গুণ করব, এই যে চার আর পাঁচ গুণ করে ভাগ, গুণ করে ভাগ বলো তো, চার আর পাঁচ গুণ দিলে কত, টোয়েন্টি। কত বলো তো, চার আর পাঁচ গুণ দিলে কত বলো তো, টোয়েন্টি। তা টোয়েন্টিকে একশো বিশ দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে টোয়েন্টিকে একশো বিশ দিয়ে ভাগ দিলে কত, একশো বিশকে টোয়েন্টি দিয়ে ভাগ। প্রথমে গুণ করলাম, গুণ করে কত পাইলাম বলো তো, টোয়েন্টি। গুণ করে ভাগ, ভাগ দেবো কত, এই যে একশো বিশ আছে, একশো বিশকে টোয়েন্টি দিয়ে ভাগ করে কত হলো ছয়। এটাই হলো এক্সের মান। এক্সের মান কত বলো তো, ছয়। এক্সের মান যেহেতু ছয়, এখানে ছয় বসাই দিবা, তাহলে ফাইভ গুণন ছয়, পাঁচ ছয় কত বলো তো, তিরিশ। বৃহত্তম সংখ্যাটি তিরিশ। যদি বলতো ক্ষুদ্রতম সংখ্যা কত, ফোর গুণ এক্সের মান কত বলো তো, ছয়, চার ছয় চব্বিশ। ক্ষুদ্রতম সংখ্যাটি হলো চব্বিশ এবং বৃহত্তম সংখ্যাটি হলো থার্টি।
এটা আমরা বুঝে গেছি অঙ্কটা। তার মানে যদি লসাগু দেওয়া থাকে, লসাগু থেকে এক্সের মান কেমনে বের করবো? এই অনুপাত দুইটাকে গুণ করব, গুণ করে একটা উত্তর পাবো কত বলো তো? টোয়েন্টি। গুণ করে কী করবো বলো তো? ভাগ, এই লসাগুকে এটা দিয়ে ভাগ করে ফেলবো। এটাই হলো আমার এক্সের মান। এক্সের মানটা বসাই দিলে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা আমরা দ্রুত পেয়ে যাব। আশা করা যায় এক নম্বর এমসিকিউ কোনো প্রবলেম নাই, এই কারণে হয়েছে বৃহত্তম সংখ্যাটা হলো থার্টি। এবার আমরা দুই নম্বর এমসিকিউ একটু আমরা খেয়াল করি, দুই নম্বর এমসিকিউটা এবার বলেছে দুইটি সংখ্যার অনুপাত বলেছে থ্রি is to two, ভালো কথা, এবং লসাগু লসাগু বলেছে ফোরটি টু। আচ্ছা ভালো কথা, এই অনুপাত থেকে যদি সংখ্যাগুলো মুক্ত করি, প্রথম সংখ্যা হবে থ্রি এক্স এবং দ্বিতীয় সংখ্যা হবে টু এক্স। বলতো টু এক্স হলো ক্ষুদ্রতম সংখ্যা, যেটা আমরা বলছিলাম যে থ্রি is to two, এটার জন্য যদি সংখ্যা দুটি মুক্ত করি তাহলে মুক্ত করলে কত হয়? একটা সংখ্যা হলো থ্রি এক্স আর একটা সংখ্যা হলো টু এক্স। আমার এই প্রশ্নটাতে কি চেয়েছে? আমার প্রশ্নটাতে চেয়েছে যে সংখ্যা দুইটির গসাগু কত। এখানে কিন্তু বৃহত্তম সংখ্যা চাইনি, বৃহত্তম সংখ্যাও চাইনি, ক্ষুদ্রতম সংখ্যাও চাইনি, শুধু চেয়েছে গসাগু এর মান, গসাগু এর মান। তো প্রথমে আগে এক্স এর মান বের করি। এক্স এর মান বের করার নিয়ম কি? তিন আর দুই গুণ দিব, তিন আর দুই গুণ দিলে তিন দুগুণা কত বলো তো? ছয়। এরপরে এটা দিয়ে ভাগ দিয়ে দিব, বিয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ। তাহলে গুণ দেওয়ার পরে ভাগ দিলে, প্রথমে গুণ তারপরে ভাগ, ভাগ দিলে যেটা পাই এটাকে বলা হয় এক্স এর মান। আর এখানে আমরা পড়েছি এক্স এর মানে হলো গসাগুর মান, তার মানে গসাগুর মান হলো সেভেন। গসাগুর মান কত বলো তো? সেভেন। এই যে এটার উত্তর হলো সেভেন। যদি বলতো যে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে সেভেন এই তিনের লগে গুণ দিতাম, তিন সাতে একুশ হয়ে যেত। ক্ষুদ্রতম হলে এই সেভেনটা দুইয়ের লগে গুণ হতো, সাত দুগুণ কত হয়ে যেত? চোদ্দো। কিন্তু এখানে বৃহত্তম চাইনি, ক্ষুদ্রতম চাইনি, শুধু চেয়েছে গসাগু। তাহলে গসাগু হলে এক্সের মান কি বলা হয়? গসাগু। এই ধরনের অঙ্কে গুণ করে ভাগ করবো, লসাগু থাকলে কি করব? গুণ করে ভাগ, এটা মনে রাখতে হবে। এক্সের মান বের করার জন্য লসাগু থাকলে গুণ করে ভাগ, তিন দুগুণা কত? ছয়, ছয়কে বিয়াল্লিশ দিয়ে ভাগ করবো, কত হয়ে গেল? সাত। দ্রুত বের হয়ে যাবে, এটার উত্তর সাত। এরপর পরেরটাতে আমরা যাই, দুটি সংখ্যার অনুপাত বলেছে থ্রি is to five. ভালো করে দেখো, তিন number three is to five, three is to five, ভালো কথা। এদের গসাগু ফোর। এবার কিন্তু দেখো এদের গসাগু কত বলেছে বলো তো? ফোর। গসাগু ফোর, গসাগু ফোর বলেছে, লসাগু কত? আচ্ছা ভালো করে দেখো, অক্ষরে যদি আমরা ধরতে চাই, মুক্ত যদি করি থ্রি is to five যদি মুক্ত করি তাহলে একটা সংখ্যা হলো থ্রি এক্স আর একটা সংখ্যা হলো কত এক্স বলো তো? ফাইভ এক্স। বুঝতে পারছো কি? থ্রি এক্স আর ফাইভ এক্স। আর থ্রি এক্স ফাইভ এক্সের লসাগু কত? তিন পাচ্ছে কত বলো তো? পনেরো। আর লগে অক্ষরটা একবার লিখবে, এটা হলো অক্ষর। অক্ষরে যদি আমরা হিসাব করি, যদি আমরা অনুপাতটা মুক্ত করি তাহলে বৃহত্তম সংখ্যা হলো ফাইভ এক্স, ক্ষুদ্রতম সংখ্যা হলো থ্রি এক্স, এবং এই গুণ করে এক্স যদি লাগাই রাখি তাহলে এটাকে তাদেরকে বলা হয় লসাগু। তিন পাঁচে কত বলো তো? পনেরো। তিন আর পাঁচের লসাগু তিন পাঁচে পনেরো, আর এক্সের লসাগু এক্স, পনেরো এক্স, এটা হলো তাদের লসাগু। এবার আমার চাচ্ছে কি, ভালো করে দেখো এই প্রশ্নটাতে কিন্তু গসাগুর মান দিয়ে দিয়েছে, গসাগু হলো চার। একটা কথা মনে রাখবা, অঙ্কে গসাগুর মান দিয়ে দিলে গসাগুর মানকে বলা হয় এক্স এর মান। গসাগুর মান চার, তার মানে হলো আমার এক্স এর মান চার, এক্স এর মান চার। এখন এক্স এর মান যদি এখানে বসাই তাহলে তিন চারে বারো হলো ক্ষুদ্রতম সংখ্যা, এক্স এর মান যদি এখানে বসাই তাহলে চার পাঁচে কুড়ি হলো বৃহত্তম সংখ্যা, আর এক্স এর মান যদি এখানে বসাই তাহলে তার লসাগুর মান হলো হবে এইটা পনেরো গুণ এক্স এর মান চার, চার চার পনেরো কত বলো তো? সিক্সটি। তার মানে এখানে লসাগুর মান হবে সিক্সটি। তাহলে এই অঙ্কটাতে উত্তর হবে সিক্সটি। আশা করি তোমরা পারবা। এরপরে চার নম্বরে কি বলেছে দেখো, চার নম্বরে কি বলেছে আমাদের একটু আমরা দেখি। চার নম্বরে চার নম্বরে কি বলেছে? চার নম্বরে বলেছে যে সংখ্যাদ্বয়ের অনুপাত, অনুপাত বলেছে সেভেন is to five. এদের গসাগু বলেছে, এদের গসাগু বলেছে কত? গসাগু বলেছে ফোর। এখানে কি বলেছে বলতো? গসাগু এর মান বলেছে ফোর। একটু ভালো করে খেয়াল করে দেখি। তাহলে সেভেন is to five গসাগুর মান ফোর। সংখ্যা দুইটির অন্তর্ফল চেয়েছে। একটু এখানে যদি আমি অক্ষর দিয়ে মুক্ত করি তাহলে প্রথম সংখ্যা হবে সেভেন এক্স, পরের সংখ্যা হবে ফাইভ এক্স এবং তাদের লসাগু পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এক্স, এগুলো অক্ষরে। এবার একটা কথা মনে রাখবা, কোনো অঙ্কে যদি গসাগুর মান দেওয়া থাকে তার মানে বুঝতে হবে এক্স এর মানই ফোর। এক্স এর মান কত বলো তো? ফোর। গসাগুর মান যত এক্স এর মান তত। এক্স এর মান এখানে বসালে বৃহত্তম সংখ্যা, এখানে বসালে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে বলো তো আর এখানে বসালে কার কার মান পাবো? লসাগুর মান। আমার চেয়েছে অন্তর্ফল, আমার চেয়েছে কি ফল? অন্তর্ফল। অন্তর্ফল মানে সংখ্যা দুইটির অন্তর্ফল। আচ্ছা একটা সংখ্যা কত? চার যদি এখানে বসায় তাহলে চার সাথে কত বলো তো? আঠাশ। আর চার যদি এখানে বসায় তাহলে চার পাঁচে কত বলো তো? কুড়ি। তাহলে অন্তর্ফল কত? আঠাশ থেকে কুড়ি বাদ দিলে এইট। তাই এই অঙ্কটার উত্তর হবে, এই এমসিকিউটার উত্তর হবে এইট। আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কগুলা। তার মানে এই অঙ্কগুলাতে আমরা কি কি টার্ম পাইলাম একটু ছোট্ট করে রিপিট করে দিই, ছোট্ট করে রিপিট করে দিই। যে গসাগু বললে এক্সের মান কেমনে বের করবো? গসাগু বললে ওটাই এক্স, আর লসাগুর মান দেওয়া থাকলে অনুপাতের রাশি দুইটাকে গুণ করব, গুণ করে কি করবো বলো তো? ভাগ করে দিব। তার মানে ওইভাবে আমরা এক্সের মান বের করতে পারবো। আর একটা অনুপাত দেওয়া থাকলে মনে করো দেওয়া আছে থ্রি is to five, অনুপাতে একটা সংখ্যা হলো থ্রি এক্স আর একটা সংখ্যা হলো ফাইভ এক্স এবং তার লসাগুর মান কত? লসাগুর মান তিন পাঁচে পনেরো এক্স। মোট এতগুলো সংখ্যা লিখে যায় অন্তর্ফল সমষ্টি যা ইচ্ছা তাই আমরা বের করতে পারবো। তোমরা এটা একটু দেখে ফেলবা পরে, ওকে? ধন্যবাদ। লসাগু গসাগু। এরপরে আমরা যে টপিকটা এখানে আমরা পড়ে ফেলবো যে ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি তো ক্রমিক সমানুপাতি বলতে আসলে কি বোঝায় ছোট্ট করে আমরা একটু ভিতরে ধারণা থেকে আমরা একটু বোঝার চেষ্টা করবো যে ক্রমিক সমানুপাতি আমরা কিভাবে সলভ করব, ওকে? তো ক্রমিক সমানুপাতির জন্য একটু খেয়াল করে দেখবা যে তিনটা অক্ষর এ আর বি আর সি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে কি কি লেখা যায়। তিনটা অক্ষর এ বি আর সি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে কি কি লেখা যায়। ক্রমিক সমানুপাতি হলো কর্ণ বরাবর ওই মানটা রিপিট ব্যবহার হবে। তার মানে এখানে লেখা এ বাই বি লেখা যায়, আবার নিচের দিকে যেটা লিখবো ওটাকে আবার ধরে রেখে পরের বার আবার লব হিসাবে ব্যবহার করতে হবে। এ বাই বি আবার বি বাই কত বলো তো, এটার লগে এটা একবার, আবার এটার লগে এটা একবার, এভাবে চলতেই থাকবো যতবার থাকবে, এভাবে অনুপাত বাই বাই আকারে বানাইতেই থাকবো। এটাকে বলা হয় ক্রমিক সমানুপাতির একটা কি বলতো লাইন। ক্রমিক সমানুপাতের লাইন কেমনে তৈরি তৈরি করতে হয় এখানে আমরা দেখলাম। তার মানে কি ব্যবহার হবে, মাঝেরটা কয়বার ব্যবহার হবে বলো তো, দুইবার। লিখবো এ বাই বি, আবার বিকে ছাড়বো, আবার বিকে পরেরটার লগে ব্যবহার করবো বি বাই সি, আরও থাকলে ব্যবহার করতাম সি বাই ডি, আর ডি থাকলে আবার ডি বাই ই, ই থাকলে আবার ই বাই এফ, এভাবে চলতেই থাকতো। তো যেহেতু তিনটা আছে, তিনটাতে আমরা ক্রমিক সমানুপাতের লাইনে যেটা পাইলাম, তার মানে তিনটা অক্ষর যদি ক্রমিক সমানুপাত হয় তার জন্য এটা লেখা যায় এ বাই বি, আবার বিটাকে আবার ব্যবহার করবো বি বাই সি, তারপরে কি কানাকানি গুণ করো, বি আর বি গুণ দিলে বি স্কোয়ার আর এ আর সি গুণ দিলে এ সি, এটাও লেখা যায়। আবার এ এ সিকে যদি তুমি এই পাশে ঢুকাই ফেলো, তার মানে B square minus A C সমান সমান এপার খালি হয়ে গেল, জিরো হয়ে গেল, এভাবে লেখা যায়। ক্রমিক সমানুপাতের একটা কনসেপ্ট হলো, আমরা এখান থেকে দেখতে পাইলাম যে বি স্কোয়ার মানে কি, বি কোথায় ছিল বলতো, মধ্যপদ ছিল, তাহলে মধ্যপদের উপর বর্গ সমান সমান বি স্কোয়ার সমান সমান এ সি, এ ছিল প্রথম পদ, সি হলো তৃতীয় পদ। তার মানে ক্রমিক সমানুপাতের একটা কনসেপ্ট পাইলাম, মধ্যপদের উপর বর্গ সমান সমান প্রথম পদ গুণ তৃতীয় পদ, প্রথম আর তৃতীয় পদের গুণফল আর মধ্যপদের বর্গ যদি সমান হয়ে যায় বুঝতে হবে তারা ক্রমিক সমানুপাতি। তার মানে একটু আমরা চারটা অক্ষর দিয়ে একটু চর্চা করি, চারটা অক্ষর দিয়ে এ বি সি ডি যদি চারটা ক্রমিক সমানুপাতি হয় তাহলে এ বাই বি, বিটাকে ছাড়বো না আবার ব্যবহার করবো পরেরটার লগে, তার মানে বি বাই সি, সিটাকে ছাড়বো না আবার ব্যবহার করবো পরেরটার লগে, সি বাই কি বলতো ডি, আরও যদি থাকতো ডি বাই ই ব্যবহার করতাম। তাহলে এটা ক্রমিক সমানুপাতি হলে এই কথাটি যেমন সত্য, এখান থেকে এ বাই বি সমান সমান এটা লেখা যায়, আবার এ বাই বি সমান সমান সি বাই ডি এই অংশটাও লেখা যায়, সমান সমান তিনটা সমান মানে এটার পরিবর্তে এটা লেখা যায়, এটা সমান সমান এটাও লেখা যায়, এগুলো সত্য। আবার সমানুপাতিককে সমানুপাতিকের চিহ্ন যে A is to B, A is to B, আর এটা হলো সমানুপাতিকের চিহ্ন, ডাবল is to এটা হলো সমানুপাতিকের চিহ্ন, তারপরে সি is to D, এইভাবে এভাবেও লেখা যায়। তাহলে ক্রমিক সমানুপাতির কতগুলো রূপ ভালো করে দেখো, এরকম এরকম A by B, B by C আকারে লেখা যায়, একদিকে করানো যায়, এভাবে লেখা যায়, এভাবে লেখা যায়, এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। সবগুলো ক্রমিক সমানুপাতির কী বলতো রূপ কত রূপে থাকতে পারে এটা আমরা দেখলাম। এবার আমরা চলো এমসিকিউগুলো সলভ করি। এখানে প্রথমে বলেছে যে এটা যদি ক্রমিক সমানুপাতি হয় নিচের কোনটি সঠিক। আমরা পড়লাম যে এ তিনটা অক্ষর এ আর বি আর সি যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে মধ্যপদের উপর বর্গ, মধ্যপদের উপর বর্গ সমান সমান কী হয়, প্রথম গুণ তৃতীয়, প্রথম গুণ তৃতীয়, তাহলে বি স্কোয়ার সমান সমান এ সি কোথায় আছে, খ নম্বরে আছে, তাহলে খ নম্বর উত্তরটা সঠিক। নিচের কোনটি ক্রমিক সমানুপাতি বলো তো, নিচের কোনটি ক্রমিক সমানুপাতি একটু চেক করে দেখবা, মধ্যপদের উপর বর্গ, এই যে দেখো গ নাম্বার অপশনটা একটু চেক করে দেখবা, two is to four is to কত বলো তো এইট, মধ্যপদ এটা হলো মধ্যপদ, ফোর হলো মধ্যপদ, মধ্যপদের মধ্যপদের উপর কি বলতো বর্গ কত হয় বলতো ষোলো, সমান সমান কি হবে বি স্কোয়ার ইকুয়াল টু কি বলতো এ সি, এটা হলো এ এটা হলো সি বলতো, আর এটা হলো বি স্কোয়ার, বি স্কোয়ার সমান সমান কি বলতো এ সি, তাহলে এ এর মান কত বলতো, এসি মানে কি প্রথম গুণ তৃতীয়, তাহলে দুই প্রথমে কত আছে বলতো, প্রথমে আছে দুই গুণ তৃতীয় কত আছে বলতো এইট, আর দুগুণ কত বলতো ষোলো, মিলে গেছে ষোলো ষোলো মিলে গেছে, তাহলে এটাই হলো ক্রমিক সমানুপাত। তাহলে এই এরকম তিনটা রাশি দিয়ে যদি বলে যে কোনটি তিনটা সংখ্যা দিয়ে এরকম is to দিয়ে ধারাবাহিক অনুপাত, এগুলা ত্রৈরাশিক ধারাবাহিক অনুপাত, যাই হোক এরকম যদি তিনটা অনুপাত একটা অনুপাতের মধ্যে তিনটা রাশি থাকে, তিনটা পদ থাকে, তাহলে এটা ক্রমিক সমানুপাতি কিনা চেক করবো কিভাবে, চেক করবো কিভাবে, মাঝেরটার বর্গ করব আর প্রথম আর লাস্টেরটা গুণ করব। এটা চেক কেমনে করলাম, two is to four is to eight, মাঝেরটার বর্গের উত্তর বের করলাম, চারের উপর বর্গ, চার চারে কত ষোলো, আর বাকি দুইটা গুণ করব দুই আর আট কত হয় আট দুগুণা কত ষোলো, মিলে গেলে এটা ক্রমিক সমানুপাতি, না মিললে ক্রমিক সমানুপাতি নয়। এইভাবে আমরা করবো, ঠিক আছে, মনে থাকবে, মিলে গেলে এটা ক্রমিক সমানুপাতি এবং না মিললে এটি ক্রমিক সমানুপাতি নয়, মনে থাকবে। আশা করা যায় তোমরা এটা লিখতে পারবে। ওকে, এবার এবার আরেকটা ছোট্ট আমাদের তথ্য দিয়েছে এখানে যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি, একটু একটু আমরা দেখার চেষ্টা করি। পি কিউ আর বলেছে ক্রমিক সমানুপাতি হলে, পি কিউ আর এখানে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতি হলে বলেছে পি স্কোয়ার যোগ Q square by Q square যোগ আর স্কোয়ার, আর স্কোয়ার, এটা এত এর মান কত, এত এর মান কত, চলো একটু দেখি। পি কিউ আর যদি ক্রমিক সমানুপাতি হয় এবং তাদের যদি বর্গ বর্গ ব্যবহার হয়, দেখো এখানে ব্যবহার হয়েছে পি স্কোয়ার দিয়ে কী ব্যবহার হয়েছে বলো তো, কিউ স্কোয়ার, আবার কিউ স্কোয়ার ব্যবহার হয়েছে, তারপর লাস্টে ফিনিশিং দিয়েছে আর স্কোয়ার দিয়ে, এরকম যদি ব্যবহার হয় তাহলে উত্তর হবে সব বর্গ টর্গ সব বাদ, প্রথম অক্ষর আর লাস্টের অক্ষর, প্রথম বাই লাস্টের অক্ষর, প্রথম অক্ষর কি পি, লাস্টের অক্ষর হলো আর, তাহলে এটার উত্তর হবে পি বাই আর, মুখস্থ করে রেখে দিবা, এমনি ধূপ করে মেরে দিবা, ঠিক আছে। ভালো করে দেখো, যদি তিনটা অক্ষরের ক্রমিক সমানুপাতি তোমাকে দেয় এবং তোমাকে এরকম বর্গ বর্গর একটা অনুপাত বের করতে বলে, ভগ্নাংশের অনুপাত বের করতে বলে বর্গ বর্গ দিয়ে, যে P square Q square Q square আবার ব্যবহার হয়েছে লাস্টে আর স্কোয়ার, তার লাস্টেরটা দিয়ে ফিনিশিং টেনে দিয়েছে, এটার উত্তর কি হবে? সব বর্গ টর্গ সব বাদ, সব বর্গ টর্গ সব বাদ, প্রথম অক্ষর আর লাস্টের অক্ষরটার অনুপাত উত্তর হবে, তাহলে পি বাই আর। যদি এরকম হতো A comma B comma C দিয়ে যদি বলতো A square plus B square by B square plus C স্কোয়ারের মান কত, এটার মান কত, তখন প্রথমকার অক্ষর এ আর লাস্টেকার অক্ষর সি, এ বাই সি, এটাই মেরে দিতাম। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ, আশা আশা করি তোমরা এটা একটু মুখস্থ করে ফেলবা, ওকে, এটা তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না। এরপরের আমরা এমসিকিউটাতে যাই। এখানে বলেছে যে এ is to B, ভালো করে খেয়াল করে দেখো, A is to B equal to বলেছে ফোর is to five, ভালো কথা। তারপরে বলেছে B is to C equal to বলেছে টু is to three, ভালো কথা। এটা যদি হয় তোমাকে উত্তর চেয়েছে A is to B is to C equal to কত, তার মানে ভালো করে খেয়াল করে দেখো যেটা চার, এখানে এ অনুপাতে চার আর পাঁচ আছে, এ অনুপাতে আছে দুই আর তিন আছে, তোমাকে মোট কয়টি রাশি আছে বলো তো? সংখ্যা আছে চারটি, একটা দুটা তিনটা চারটা। এই তিনটা এক লগে বলার কারণ এই চারটাকে তোমাকে তিনটা বানাইতে বলছে, A is to B is to C এক লগে তিনটা লেখার কারণ এই চারটাকে কয়টা বানাইতে বলছে বলো তো? তিনটা। তাহলে চারটাকে তিনটা এখানে লিখবো ফোর is to five R two is to কত বলো তো থ্রি। এইটার কাছাকাছি যারা আছে এটার লগে এটা গুণ, এটার লগে এটা গুণ দিয়ে গুণ দিবা। তাহলে বলো তো এটা গুণ খাবে কত দিয়ে? ফোর আর ফাইভ গুণ খাবে কত দিয়ে বলো তো? টু দিয়ে, টু দিয়ে, টু দিয়ে যদি গুণ দাও তাহলে টু দিয়ে গুণ দাও, টু দিয়ে গুণ দিলে এটা কি হয়? তাহলে চার দুগুণা কত হয়ে যাবে বলো তো? চার দুগুণা এইট, আর পাঁচ দুগুণা কত হয়ে যাবে বলো তো? দশ। আর এটা গুণ খাবে কত দিয়ে? ঠিক তার সামন থেকে আসবে কত বলো তো? পাঁচ, পাঁচ দিয়ে গুণ দিবা, তাহলে এটা দিব গুণ দিয়ে পাঁচ দিয়ে, পাঁচ দুগুণা কত বলো তো? দশ, আর তিন পাঁচে কত বলো তো? পনেরো। তা দুইটা এক লগে মিলাই দিব, এইট আর দশ আসছে, দশ আসছে দুইবার, দশকে লিখবে একবার, eight is to ten is to কত বলো তো? পনেরো। তার মানে এই চারটাকে চারটাকে তিনটা বানানোর নিয়ম কি? সুন্দর করে কাছাকাছি লিখবা, যে এই মাঝের যে দুইটা আছে এরটা দিয়ে এটাকে গুণ, এরটা দিয়ে এটাকে গুণ। এই মাঝের যে দুইটা আছে এখানে কত পেয়েছে? দুই, দুই দিয়ে এটাকে গুণ দিলে চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ, আট আর দশ, আর পাঁচ দিয়ে এটাকে গুণ দিলে পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, দশ আর পনেরো, এক লগে মিলাই ফেলবো, আট একবার আর দশগুলো দুইবারকে একবার ব্যবহার করবো, পনেরো একবার। এটা হলো আমার কার উত্তর বলো তো? A is to B is to C এর উত্তর হলো eight is to ten is to কত বলো তো? পনেরো। এখান থেকে এখান থেকে তোমাকে যদি বলে এ is to C এর মান কত, তাহলে এ এর মান কত পেয়েছে বলো তো?
আট, আর সি এর মান কত পেয়েছে বলো তো? পনেরো। তখন এ is to C এর মান হয়তো আট is to পনেরো। এই ধরনের এমসিকিউ তোমরা আশা করা যায় তোমরা করতে পারবা। এই যে আমরা A is to B is to C, তাহলে কি করেছে বলো তো? এই কাছাকাছি কাছাকাছি দুই এর লগে এটা গুণ দিলে কত? দুই এর লগে গুণ দিলে চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ, এইট is to ten. আর এটা পাঁচের লগে গুণ দিলে পাঁচ দুগুণা দশ, তিন পাঁচে পনেরো, তাহলে eight is to ten is to পনেরো। এটা হলো এ বি সি এর মান। এ এ is to C এর অনুপাত কত বলতো? আট is to পনেরো। আশা করা যায় তোমরা এটা এখন করতে পারবা, আর কোনো ঝামেলা থাকার কথা না এটাতে। ওকে, এরপরে আমরা পরেরটাতে যাই। ওকে, এইখানে একটা এমসিকিউ দিয়েছে তোমাদের, এখানে পাঁচ নম্বর এমসিকিউ একটা, একটু আমরা দেখার চেষ্টা করব। পাঁচ নম্বর এমসিকিউ বলেছে যে পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে, পি কিউ আর ক্রমিক সমানুপাতি হলে, আচ্ছা ক্রমিক সমানুপাতি হলে কিন্তু এটা লেখা যায় যে পি কিউ আর যেহেতু ক্রমিক সমানুপাতি, যে পি কিউ এবং আর ক্রমিক সমানুপাতি হলে কি লেখা যায় বলো তো? পি বাই কিউ সমান সমান এ কিউকে আবার ব্যবহার করবো কিউ বাই আর, এই কথাটা সত্য লেখা যায়। আবার কানাকানি গুণ দিলে কি হয়? পি আর হয়, কিউ কিউ গুণ দিলে হয় কিউ স্কোয়ার সমান সমান পি আর গুণ দিলে পি আর, এটা তো হয় না, এটা তো আমরা পাইনি, এখানে কি কোথাও পাইলাম গুণ দিয়ে, এটা পাইনি, তার মানে এটা ক্রস। এটা ঠিক আছে, কিউ স্কোয়ার সমান সমান কি বলতো? পি আর, ঠিক আছে। তাহলে প্রথমটা লাস্টেরটা ঠিক আর মাঝেরটা হলো ভুল। এরপরে আমরা এটাতে এ তারপরেরটাতে যাই, জে কে এল এম ক্রমিক সমানুপাতি হলে কি লেখা যাবে, নিজেরটাতে কি লেখা যাবে? তাহলে আমরা কি লিখতে পারি? ক্রমিক সমানুপাতি হলে প্রথমে নর্মাল এত বাই এত, এত বাই এত, এটা কিন্তু লেখা যায়। ক্রমিক সমানুপাতিতে এটাও লেখা যাবে, যেমন ধরে ধরে লেখা যায়, আলাদা আলাদাভাবেও লেখা যাবে যে জে কে এল আর এম। তোমরা ক্রমিক সমানুপাতিতে যদি আলাদা আলাদা করে প্রথম বাই দ্বিতীয়, তৃতীয় বাই চতুর্থ লেখে, বলবে এই কথাটাও সত্য, এই কথাটা সত্য। আমি যেহেতু ডিটেলস পড়াইতে পারি নাই, এ কারণে সমানুপাতের কনসেপ্টটা থাকলে এটা তোমরা ভালো করে বুঝতা। যাই হোক, ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে চার পাঁচটা দশটা যতগুলোই থাকুক না, চারটা যদি থাকে প্রথম বাই দ্বিতীয় আর তৃতীয় বাই চতুর্থ, এটা লেখা যায়। এই কথাটা ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে সত্য, প্রথম বাই দ্বিতীয় আর তৃতীয় বাই চতুর্থ লেখা যায়। আরেকটা সত্য কি লেখা যায় বলতো? আরেকটা সত্য লেখা যায় যে ধরে রেখে লেখা যায়, যেমন জে বাই কে, এবার কে কে ধরে রাখবো, তাহলে কে বাই কে এর পরে কে আছে বলতো? এল, এল কে ধরে রাখবো, তাহলে এল বাই এল এর পরে কে আছে বলতো? এম। এই কথাটাও সত্য, ধরে লিখেও ধরে ধরে লিখে করা যায়, যেমন জে বাই কে, এবার কে কে ধরে রাখলাম কে বাই এল, আবার এল কে ধরে রাখলাম এল বাই এম, এভাবেও ক্রমিক সমানুপাতি লেখা যায়। আবার ধরে রাখলাম না, দুইটা দুইটা করে পার্টে ভাগ করে দিলাম, এভাবে লেখা যায় চারটার ক্ষেত্রে। তাহলে জে বাই কে প্রথম বা দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ এল বাই এম, এটাও ক্রমিক সমানুপাতির জন্য সত্য, এই লাইনে সত্য। জে বাই কে এর মান কে বাই এল এর সমান, জে বাই কে এর মান এল বাই এম এর সমান, তাহলে জে বাই কে এর মান কে বাই এল এর সমান, এই কথাটা সত্য। আবার কে বাই এল এর মান, এই যে একটু কে বাই এল এর মান কার সমান? এল বাই এম এর সমান, এই কথাটাও সত্য, এটা সত্য, এটাও সত্য, এটাও সত্য, তিনটাই সত্য। তাহলে এটার উত্তর হবে সবগুলা। এরপর আমরা লাস্টেরটাতে যাই। এ বি সি ক্রমিক সমানুপাতি হলে কি লেখা যায়? তিনটা হলে কিন্তু এইভাবেই লিখতে হবে, ধরে ধরেই লিখতে হবে, তিনটা থাকলে আর কোনো হাতে অপশান নাই, ধরে ধরেই লিখতে হবে। এ বাই বি আর বিকে ধরে রাখলাম বি বাই সি, গুণ দিলে কত বলো তো বি স্কোয়ার সমান সমান এসি। এটা যদি এ পারে টানি, এটা যদি এ পারে টানি তাহলে বি স্কোয়ার মাইনাস এসি সমান সমান জিরো, এটাও লেখা যায়। আর এটাকে যদি এই পারে দিই তাহলে কী হয়, এটাকে যদি এ পারে দিই এপার জিরো আর এপার A C minus minus B square এপারে প্লাস এপারে কী হয়ে কী হয়ে যাবে বলো তো মাইনাস। তাহলে এবিসি ক্রমিক সমানুপাত হলে এই কথাটাও লেখা যায়, এই কথাটাও লেখা যায়, এই কথাটাও লেখা যায়, এই কথাটাও লেখা যায়। এই কথাটা কেমন আসলো, এটাকে যদি এপারে নিয়ে যায় এ আছে প্লাস এ পারে হয়ে যাবে কি বলতো মাইনাস। আবার এটাকে যদি এপারে নিয়ে যায় এ আছে প্লাস এ পারে এ কি হয়ে যাবে বলতো minus, A C minus B square, সবগুলাই সত্য। তার মানে দেখো এখানে বলেছে ক্রমিক সমানুপাতে হলে আমরা জানি মধ্যপদ স্কোয়ার, মধ্যপদ হবে বি স্কোয়ার, কিন্তু এখানে দিচ্ছে এ স্কোয়ার, এই কথাটা ভুল। এবার ধরে ধরে লেখা যায় A by B B by C, এই কথাটা লেখা যায়। আবার এই কথাটা এটা লেখার পরে এটাকে যদি এ পারে নিয়ে বি স্কোয়ার মাইনাস এ সি সমান জিরো লেখা যায়, আবার এসি মাইনাস বি স্কোয়ার সমান জিরো লেখা যায়। তার মানে এসি মাইনাস বি স্কোয়ার এই যে এটা এটার লাগে মিলে, তার মানে এই কথাটা সঠিক, এটার জন্য লাস্টের দুইটা সঠিক, প্রথমটা ভুল। আশা করা যায় তোমরা ক্রমিক সমানুপাতের কনসেপ্টগুলা আশা করা যায় সলভ করতে পারবে এরপরে। ধন্যবাদ।